নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো লক্ষ্মী পুজোর স্পেশাল নাড়ু, তিলের নাড়ু এবং মুড়ির নাড়ু। তো চলুন দেখে নেবেন এটি আমি কিভাবে বানাই খুব সহজ পদ্ধতিতে। প্রথমে দেখুন, এই যে এক বাটি আমি সাদা তিল নিয়েছি, এটি এখন আমি ড্রাই রোস্ট করে নেব। তিল রোস্ট করা হয়ে গেছে, এবার এটি আমি নামিয়ে নেব। এখন এই বাটি দিয়েই আমি হাফ বাটি গুড় নিয়ে নিচ্ছি, আখের গুড়। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ জল দিয়ে আমি 3-4 মিনিট এটি ভালো করে জাল করে নেব। গুড়টি জাল করা হয়ে গেছে। এখন গুড়ের মধ্যে আমি এটি পারফেক্ট হয়েছে কিনা একটু জলের মধ্যে দিয়ে দেখে নিচ্ছি। আখের গুড় এই যে দেখুন পারফেক্ট হয়েছে। এই যে এটিও laddu হয়ে যাচ্ছে, দেখুন একদম মানে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্যাসটি অফ করে রোস্ট করে রাখা সাদা তিল। আমি এখন গ্যাসটি কিন্তু অফ করে দিয়েছি। এবার এই থালার মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে আমি এখন লাড্ডুগুলো বানিয়ে নেব, তিলের laddu. এই যে বানিয়ে নিচ্ছি, আর হাতের মধ্যেও অল্প একটু আমি ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটির মধ্যে অল্প এলাচ গুঁড়ো দিতে পারেন বা মৌরিও দিতে পারেন। আমি এগুলো কিছু দেইনি, সিম্পলটাই বেশি সুস্বাদু হয়, খুব সুন্দর একটা ফ্লেভার হয়, গন্ধ। এইরকমভাবে এই যে দেখুন কত সুন্দর laddu হয়ে গেছে। সবগুলো এরকমভাবে আমি বানিয়ে নেব। আপনারা এরকমভাবে খুব সহজেই লক্ষ্মী পুজোর জন্য লাড়ু বানিয়ে নিতে পারবেন। এই যে তৈরি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর নাড়ু হয়েছে।
সবগুলো বানানো হয়ে গেছে। এবার মুড়ির মোয়া বানাবো। এর জন্য নিয়েছি এক বাটি মুড়ি। এক বাটি মুড়ি এখন আমি শুকনো এটি রোস্ট করে নেব। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই গুড়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুড়িগুলো। দেখুন মুড়ির মোয়া তৈরি হয়ে গেছে, ভীষণ সুন্দর হয়েছে। দেখুন একদম মোচমোচে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে। আর এরকম অবশ্যই খুব সহজে বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। দেখলেন খুব সহজেই বানিয়ে নিলাম দু রকমের নাড়ু, তিলের নাড়ু এবং মুড়ির মোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।